আসসালামু আলাইকুম। আজকে নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যারা স্বাস্থ্য সচেতন আছেন, শাকসবজি খেতে পছন্দ করেন, তেল মশলা অ্যাভয়েড করেন, আজকের রেসিপিটা তাদের জন্য পারফেক্ট। তো আমি এখানে সবজি নিয়েছি তিন রকমের। এখানে বরবটি নিয়েছি আট দশটা হবে, একদম সবুজ কালার দেখে সুন্দর দেখে নিয়েছি। নিয়েছি একটা পেঁপের চার ভাগের এক ভাগ, আর আস্ত একটা গাজর নিয়েছি। সবগুলো একইভাবে কেটে নিয়েছি, জুলিয়ান কাট করে নিয়েছি। সবজিগুলো ভালো করে ধুয়ে তো পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে পানি দিয়েছি। পানিটা বলক ওঠার পরেই কিন্তু সবজিটা দিতে হবে। পানি বলক এসেছে, আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর যেহেতু এই রান্নাটা একদমই অল্প সময়ে রান্না করব, তাই পানিটা সেদ্ধ করে সবজি দিতে হবে এবং অবশ্যই লবণ দিতে হবে। এখানে আমি সবজি, আপনারা সবজির পরিমাণ বুঝে দিবেন। এখানে আমি সবজি অনুযায়ী আমি হাফ চামচ লবণ দিয়েছি এবং আমি অফ ক্যামেরায় পানিটা একটু জিভে দিয়ে দেখেছি একটু লবণাক্ত হয়েছে কিনা, তাহলেই বোঝা যাবে সবজির ভিতরে লবণটা ঢুকেছে। আর সেভাবে লবণটা লাগ ঢুকলে মানে খেতে, সবজিটা খেতে ভালো হবে। আর একদম অল্প সময়ে সেদ্ধ করতে হবে, দুই থেকে তিন মিনিট। বলক তোলা পানির মধ্যে দিয়ে দুই তিন মিনিট এরকম একটু ভাপিয়ে আমি স্ট্রেনারে পানিটা ঝরায় নেব। বেশি কিন্তু সেদ্ধ করে নরম করা যাবে না, তাহলে এটার পারফেক্ট টেস্ট থাকবে না এবং এটার যে পুষ্টি গুণ সেটাও কিন্তু থাকবে না। তো এই যে আমি স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিয়েছি, এখন রান্না করব। চুলায় প্যান বসিয়েছি, প্যান গরম হলে দিয়ে দিব বাটার। বাটারটাও আপনার সবজির পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো বাটারটা মেল্ট করব আমি। এই সবজিটা এত স্বাস্থ্যসম্মত, পুষ্টিগুণে ভরা, মানে স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। তো বাটারটা মেল্ট হয়ে গেছে, আমি এখন ওই সবজিগুলো দিয়ে দেব। জাস্ট সটে করে নেব এখন বাটারের মধ্যে। একদমই অল্প সময়ে এই রান্নাটা করা যায়। এখন দিয়ে দিব আবার সামান্য একটু লবণ। লবণ যেহেতু সেদ্ধর সময় দিয়েছি, এটা ওই একটু চেক করে পরিমাণটা দিতে হবে। দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। আমার সবজিটা যেহেতু অত বেশি ছিল না, তাই সেই অনুযায়ী আমি গোলমরিচের গুঁড়াটা দিলাম। এই তো এখন একটু এভাবেই নেড়ে চেড়ে নামিয়ে নেব।
এরকম সবজি এক বাটি খেলে আর কিছুই খেতে হবে না। বিশেষ করে ডিনারে অনেকেই কিন্তু ভেজিটেবল পছন্দ করে থাকেন, খানও। তো এরকম ভেজিটেবল খেতেও অনেক ভালো হয়। তো এই তো হয়ে গেল একটা কালারফুল সবজি, হেলদি একটা সবজি। একদমই মশলা নেই, তেল নেই। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক দারুণ। তো আজকের মতো চলে গেলাম, আবার আসবো নে। ওকে, আল্লাহ হাফেজ।